আর এই চুক্তির মাধ্যমে প্রমাণিত হয়েছিল যে পাহাড়ের মানুষ যে অস্ত্র হাতে তুলে নিয়ে সংগ্রাম করছিলেন, তাদের সেই সংগ্রাম ছিল ন্যায়সঙ্গত সংগ্রাম। আমাদের দুর্ভাগ্য যে ৭২-এর সংবিধান এই দেশটাকে একটা এককেন্দ্রিক রাষ্ট্রে পরিণত করেছে। আপনারা অনেকেই ৭২-এর সংবিধানের অনেক প্রশংসা করেন। আমি এখন যত পেছন ফিরে তাকাই, আমি দেখি যে না, অত প্রশংসা করার মতো কিছু নাই, ওর মধ্যে অনেক গলতি আছে।
পাকিস্তান আমলে যখন 24টা বছর যখন গোলামি আমরা করেছি, গোলাম ছিলাম পাকিস্তানিদের কাছে, তখন কেমন লাগতো বাঙালিদের? ভালো লাগতো? এখন আদিবাসীদের ব্রিটিশ আমল থেকে এখন পর্যন্ত গোলামি রাখা হয়েছে।
26 বছর আগে পার্বত্য চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যেখানে অন্যায়, অবিচার, অত্যাচার, দমন পীড়ন, নির্যাতন থাকে, সেখানে আন্দোলন থেমে যায় না।